সো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি অনেক বেশি ভালো আছো। সো গাইস, আজকে আমরা করতে চলেছি ফ্রী ফায়ার বর্তমানে সব থেকে মারাত্মক গানটার চ্যালেঞ্জ। জি হ্যাঁ গাইস, তোমরা সঠিক গেস করেছো, আজকে কিন্তু আমরা করতে চলেছি অনলি M590 গানটা চ্যালেঞ্জ, যেই গানটা দিয়ে কিন্তু ভাই মারলি 100-র উপর ড্যামেজ খায়। তো চলো গাইস, বেশ পেক পেক না করে ছোট্টখাট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে আমাদের আজকে এই চ্যালেঞ্জ ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আজকে আমরা এই চ্যালেঞ্জ ভিডিওটা কিন্তু সিএস র্যাঙ্কের মধ্যে কমপ্লিট করবো। তো গাইস, প্রথম রাউন্ডে কিন্তু আমি কোনো রকম গান নেই নাই, কারণ ভাই দ্বিতীয় রাউন্ডে কিন্তু আমার M590টা নেওয়া লাগবে। আর ভাই মারিচা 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 ভাই, আরে আমার টিমমেটের ডাউন দিয়ে লাগছে ভাই, ওরে কি আমি ঘুষি দিয়ে মারতে পারবো? ভাই একটা ঘুষি লাগছে, আরে ভাই হেডশট লাগছে ভাই, তবুও মরছে না ভাই। আমার টিমমেটকে ওরে 100 ড্যামেজ দিতে পারে নাই, আহারে। তো প্রথম রাউন্ডটা মেবি আমরা হাইরে গেছি। হ্যাঁ গাইস, প্রথম রাউন্ডে কিন্তু আমরা হাইরে গেছি গা। তো এখন কিন্তু গাইস আমরা দ্বিতীয় রাউন্ডের মধ্যে যাবো। আর ভাই দ্বিতীয় রাউন্ডে কিন্তু গাইস আমরা M590 গানটা কিন্তু নিয়ে নিছি। আর ভাই M590 গানটা নেওয়ার পর ও ভাই চলো গাইস, একটা প্লেয়ার আসতে আসতে শর্ট গান নিয়ে, আরে ভাই কঠিন লেভেলের একটা হেডশট কিন্তু আর এখানে লাগাই দিছি। ভাই রে ভাই, প্রথম কিলটাই কিন্তু একটা হেডশটের মাধ্যমে ছিল। তার মানে গাইস বুঝতেই পারতেছো যে আজকে ভিডিওটা কিন্তু মারাত্মক হইব, ঠিক আছে। ভাই আরেকটা প্লেয়ার কিন্তু আশেপাশে আছে, লোকেশন উঠতেছে। ভাই তোমরা কিন্তু আবার মনে করো না যে আমি ডরাইতেছি, যদি একটু ভয় পাইতেছি, কিন্তু ভাই ডরাইতেছি না, ঠিক আছে। ডর কিন্তু তোমাদের একেবারে পাওয়া যাবে না। চলো গাইস একটা ওপি গাইস, এখানে কিন্তু কঠিন লেভেলের একটা বডি শট দিয়ে প্লেয়ারটা মার দিলাম। আরে আরে এই ভাই মারছে মারছে মারছে, ওরে মারতে পারলে আমরা এই রাউন্ডটা জিতবো, আরেকটা লাগলে বো। চলো গাইস, ওরে কিন্তু এখানে মারা দিছি ভাই M590 দিয়ে। কিন্তু গাইস আমার গেম প্লে যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে তাহলে কিন্তু গাইস অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আরে ভাই তো এই রাউন্ডে ভাই দেখো এই রাউন্ডে কি হয়। এই রাউন্ডে কিন্তু আমি এদিকে আইসে একটা টমেটো মানে ভাই মারতাছিলাম বোম আর কি। তো বোমটা মারার পরে কিন্তু প্লেয়ারটা মোটামুটি ভালোই ড্যামেজ খায়। তো আমি যখনই ভাই রাশ দিয়ে দেখো এখানে কি হয়, এইখানে কিন্তু গাইস আমার টিমমেট কিলটা নিয়ে নেয়। মানে ভাই এত রাগ উঠতাছিল যে ভাই কি বলবো আর, যে ফুল লেভেল দেওয়া কিলটা যদি মানে ড্যামেজ দেওয়া যদি প্লেয়ারটা কিলটা নেয়, ও ভাই সব চলো, আরে ওরে রিভাইভ দিয়ে লাগছে। তো চলো বটটার মারা দিছে, ওরও মারা দিছে ভাই, let's go. ব্যবসায় লাভ হয়ে গেছে গারে চান্দুরা। এইখানে কিন্তু দুটা কিলি পাইছে ভাই, বটটা নেট গেছে গা ভাই, আইসে কিন্তু ভাই ওরে নগরটা রিভাইভ দিয়ে লাগছে। আর রিভাইভ দেওয়ার পরে কিন্তু ওরা 100 দিয়ে মায়া দিছে, আর ওইটারে 100 দিয়ে মায়া দিছে ভাই। এখানে কিন্তু আমার ব্যবসা কোনো লস নাই, অনলি লাভ, ঠিক আছে। আর ইয়ারড্রপ লুট করছে প্লেয়ারটা নিচে না উপরে, উপরে না নিচে, ও কোনে আইতেছে, ও কোনে আইতেছে, লাভ দিয়ে লাগান দেবো। আর ক্লিয়ার দিছি। চলো গেছে 100 200 ভাই ভালো একটা ড্যামেজ খাইছে। এখন কিন্তু তাপসোটা মাইরা রাস্তায় দিয়ে দিল, হয়ে যাবো তাপসোটা মাইরা। আরে ভাই ফায়ার মিস, ভাই ফায়ার মিস খেয়ে লাইছে। আরে ভাই মারিছে মারছে মারছে মারিচা মারিচা, আরে এদিকে মারতে পারতাছি না কেন। চলো গাইছে ওরে ডাউনটা দিয়ে লাইছে ফাইনালি। ভাই শেষ প্লেয়ারটা ভাই, শেষ প্লেয়ারটা কিন্তু পাইতাছি না। আর ভাই ওই পিছন দিক দিয়ে চলেছে ভাই, আমার 12 হেলথ ভাই, ও ভাই সব 12 হেলথ নিয়ে এখানে স্টে করে ফেললাম।
रोम रोम भाइयों, सिस्टम पाड़ देंगे।
পুরো সিস্টেমই কিন্তু গাইস ফায়ার এলাম, ঠিক আছে ভাই? তোমাদের ভাইয়ের গেম প্লে অলওয়েজ ফায়ার, ঠিক আছে? আর ভাই এই রাউন্ডে কিন্তু আমি কার সিট করে নাই, কারণ ভাই এই রাউন্ডে তোমাদের আমি একটা মজার জিনিস দেখাবো। আমার কাছে আমি কিন্তু তোমাদেরকে একটা টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো, যে টিপস অ্যান্ড ট্রিক্সটা দেখলে কিন্তু ভাই তোমরা বলবা যে ভাই কেমনে আপনি এটা করলেন। তো গাইস আমি কিন্তু এটা কিন্তু ভাই সাধারণত ভাই টিকটক থেকে দেখছি, লজ্জার বিষয় যেটা টিকটক থেকে দেখলো গাইস এই টিপসটা কিন্তু আসলেই কাজের। তো এইখানে কিন্তু গাইস এই যে আমি দুয়ারি ওটা মারা দিছি, আর এই যে এদিক দিয়ে কিন্তু লাফায় আমি কিন্তু উপরে চলে আসছি, মানে ভাই উপরে যাইতেছি ভাই। দেখো এখানে উপরে কিন্তু আসার পর ভাই এই দিক থেকে ওই দিকে একটা লাফ দিয়ে দিব। চলো গাইস লাফটা দিয়ে দিছি। আর ভাই এখন কিন্তু ইজিলি নিচে প্লেয়ারগুলো মাইরা ফেলতে পারবো, এক শট দুই শট। আরে এডব্লিউএমটা লাগাই দিছে, এডব্লিউএমটা লাগাই দিল অন্য হিসাব, এক দুই আরেকটা। ওরে ভাই এখানে আরে লাকিটা দিয়ে রাশ দিতেছে। আরে আমার একেবারে কম হেলথ একটা লাগাইলে শেষ। আরে ভাই ওইও শেষ। আরে ওয়াল ফাটাইতেছে কি দিয়ে ভাই, সেকেন্ডের মতো ওয়াল ফাটাই লাইতেছে ভাই, ওই কি দিয়ে মারতেছে। লাস্ট প্লেয়ারটা মারতে পারলে আমার এসি চান্দুরা একটা ভাই মরে থেকে মরে থেকে মরে থেকে ভাই আর কত মারবি। ও ভাই এখানে কঠিন লেভেলে কিন্তু গেছে একটা টিপস অ্যান্ড ট্রিক্স ছাড়াই নিউ করে মারা ফেললাম। আবার আমার টিমমেটরা ঘুরে আস্তে আস্তে কিন্তু আমি ফুল স্কোয়াড খাই ফেলছি। তো গাইস এইটাই কিন্তু মেন টিপস অ্যান্ড ট্রিক্স। তো লাস্ট রাউন্ডে কিন্তু ভাই আমি টিপস অ্যান্ড ট্রিক্সটা দ্বিতীয়বার খাটাইতে গিয়ে কিন্তু ভাই পুরো গ্যাঞ্জামের মধ্যে পড়ে যাবে। দেখো কি একটা হাস্যকর ঘটনা ঘটে। এখানে আমি বুমটা নিয়ে লাফ দিছি, এই জন্য কিন্তু গাইস আমাকে নিচে ফেলে দিছে। আর ভাই তোমরা কিন্তু বুমটা নিয়ে কিন্তু লাফ দিবা না, মানে ভাই মানে হাত মানে খালি হাতে কিন্তু লাফ দিবা, তাহলে কিন্তু তোমরা যাইতে পারবা। আর এখন আমার হারে মেডিকেটটি খরচ হইতাছে, দুইটা মেডিকেট মেরে কিন্তু রাশটা দিয়ে দিব। যদি প্লেয়ার মারতে পারে তাহলে তো ভালোই, না মারতে পারলে তো নাই। এই ভাই এখানে ভিতরে একটা প্লেয়ার এসে পড়ছে। এখন কিন্তু ভাই দেখবে এই বুমটা দিয়ে মারলে কিন্তু ভিতরে ড্যামেজ খায়, আর আমি দিয়ে ড্যামেজ খাইছি না, না এনিমিও ড্যামেজ খাইছে। আরে ভাই মাইরা দিছে রে M14 দিয়া, ভাই কি একটা অবস্থা, মাইরা দিছে। টিমমেট রাউন্ডটা জিতেও জিতেও টিমমেট। তো গাইস আমাদের এই চ্যালেঞ্জের মধ্যে কিন্তু গাইস আমরা 10টা থেকেও বেশি কিল করে ফেলছি, তার মানে কিন্তু গাইস আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট, শুধুমাত্র ভুইয়া করতে পারলে কিন্তু হইব। তো আমার টিমমেটরা যদি এই চলো গাইস একটা প্লেয়ার কিন্তু ডাউন দিয়ে লাইছে, তার মানে ভাই 1 ভার্সেস 2 সিচুয়েশন, হয়তো আমার টিমমেটরা পারবো। আর ওই টিমে যদি ভাই রিভাইভ দেওয়া লাগে তাহলে কিন্তু এটা অন্য হিসাব। আরে আমাদের এক টিমমেট কিন্তু যাইতেছে আর একটা টিমমেটের রিভাইভ দেওয়ার লিগা, যাক এটা একটা ভালো একটা ডিসিশন। আর এখন কিন্তু আর রিভাইভটা দিয়ে দিছে। আর ভাই আমার কিন্তু শরীরটা খুবই অসুস্থ, মানে ঠান্ডা কাশি লেগে গেছে, যার কারণে কিন্তু ভিডিওর বয়সটা একটু অন্যরকম লাগলো, কিছু করার নাই কারণ ভাই আমার শরীর ভালো না। আরে ভাই এইখানে কিন্তু আমার টিমমেটরা ভাই অটো স্পি বাড়তাছে, কেমনে বাড়তাছে এটা আমি বুঝতেছি না। আর টিমমেট তোমরা মাইরো। আরে 3 নাম্বার আর 4 নাম্বার এই হেলথের অবস্থা খারাপ, এইখানে কি পারবো আমার টিমমেট কি পারবো এখানে মারতো? একটা প্লেয়ার কিন্তু ডাউন দিয়ে দিছে, 1 ভার্সেস 2 সিচুয়েশন, টিমমেট পারবা এক শট আরেকটা লাগলে হয়ে যাইবো। আরে ভাই পিছন দিকে কিলটা মারা দিছে। তো যাক ভাই ফাইনালি কিন্তু আমাদের এই ম্যাচটা ভুইয়া হয়ে গেল।
Booyah guys, booyah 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 guys, অসাধারণ একটা বুইয়া ছিল গাইস, অসাধারণ একটা বুইয়া গাইস। গাইস এই উপলক্ষে যারা যারা সাবস্ক্রাইব করেন তো ফার্স্ট ফার্স্ট সাবস্ক্রাইব করেন গাইস। যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন guys, hit the subscribe button guys. অস্থির বুইয়া ছিল, অস্থির। আর গাইস এই বুইয়াটা কেমন ছিল জাস্ট হ্যাশট্যাগ মানে কমেন্ট সেকশনে গাইস জানান। ওরা দুরা ওরা দুরা ওরা দুরা সাবস্ক্রাইব।
তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজেদের যত্ন নিবা। তো আল্লাহ হাফেজ guys, take love, bye bye.